সাধু, তোমাকেই বলছি, এক শুদ্ধ সুন্দর জীবন ছিল আমার। তুমি সাধু কি নেশা ধরিয়ে সব করে দিলে অশুদ্ধ। আমি পথ চলছিলাম একাকী নিজের মতো, তুমি নতুন পথ হয়ে দাঁড়ালে সামনে। সাধু, তুমি মন নিয়ে খেলা করো, শরীর নিয়েও সেই আদিমতা, প্রেমের নামে আদিক্ষেতা, নষ্ট তিয়াশায় তুমি তৃষ্ণার্ত। তুমি কেমন সাধু? গাছতলায় তোমার সন্ন্যাস নেই, তোমার নিয়মেই তুমি চলো, অনিয়মের ধূম্রজালে বেঁধেছ বাকি সব। তুমি বলো তুমি নিজের শর্তে চলো, অথচ অজস্র শর্ত জুড়ে দিলে আমার জীবনে। বুঝি না, তুমি কি সন্ন্যাসী নাকি গহীন অরণ্য? কখনো সে অরণ্যে আমাকে ঢেকে রাখো, সূর্যের চোখাচোখিও হতে দাও না। অন্ধকারের ভেতরও গভীর অন্ধকার, কখনো বেশ উদাসীন, হাওয়ায় হাওয়ায় মিশে থাকো। নিজেকে আমার সত্তা বলো, আমার ভেতরেই নাকি তোমার বাস। আবার এই আমাকেই নদী বানিয়ে তীরে দাঁড়িয়ে দেখো আমারই ডুবে যাওয়ার দৃশ্য। বড় নির্দয় তুমি। এই সাধু, এসো না শর্তহীন বিশুদ্ধ প্রেম করি। আকাশের মেঘ এনে আমার দু চোখের পাতায় জমা করো, আমি বৃষ্টি হব। অসংখ্য কদম হয়ে তোমাকে ঘিরে রাখবো, ভিজবো, নাচবো, গাইবো আর ভালোবাসবো। অনন্তকাল এক শীতল সন্ন্যাস জীবন দেব তোমাকে। সেই জীবনে আমি হব তোমার সন্ন্যাসী। সাধু, এসো বিশুদ্ধ প্রেম করি।